চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছে আমরা ইসিএম ডেভেলপ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ দুপুরবেলার দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিছু জেলার ওপর দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। বৃষ্টির পরিমাণের ওপর যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে কিছু জায়গার ওপর কিন্তু বৃষ্টি থাকতে পারে, খুব একটা বেশি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু নেই। দেখা যাচ্ছে দুপুরবেলার দিকে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে এপাশে খড়গপুর সাইডে বালিচকের দিকে দেখা যাচ্ছে মোটামুটি পাঁচ থেকে ছয় মিলিমিটার বৃষ্টি এবং এপাশে কিন্তু জয়নগর, মজিলপুর এবং বারুইপুরের দিকে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। ডায়মন্ড হারবারের দিকে বিষ্ণুপুর এবং শ্যামপুর এই দিকটাতে বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে একদমই হালকা ধরনের এবং কুলপির দিকে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে চার থেকে পাঁচ মিলিমিটার অবধি। এবং বিচ্ছিন্নভাবে বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রয়েছে। এপাশে কিন্তু আবারও মুর্শিদাবাদের ওপর দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে একদমই হালকা পরিমাণে মুর্শিদাবাদ ও এপাশে কিন্তু বীরভূমের দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকতে পারে। এবং তারই সাথে কিন্তু এপাশে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কিন্তু লালপুরের দিকে থাকছে বৃষ্টি, জলঙ্গির দিকে থাকছে এবং বাঘার দিকে থাকছে বৃষ্টি এবং চারঘাট এবং রাজশাহী, পুঠিয়া এই দিকটাতে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি থাকছে পাঁচ থেকে ছয় মিলিমিটার এবং ঢাকার দিকে একদমই হালকা বৃষ্টি থাকছে চার মিলিমিটারের কাছাকাছি এবং এপাশে কিন্তু কুমিল্লার দিকে বৃষ্টি থাকছে পাঁচ মিলিমিটারের কাছাকাছি এবং এপাশে মাদারীপুর এবং খুলনার দিকে বৃষ্টি থাকছে। বাদবাকি জায়গাগুলিতে কিন্তু যদিও বৃষ্টি হয় তাহলে কিন্তু এক থেকে দুই মিলিমিটার বৃষ্টি হবে, এক পশলা দু পশলা কিন্তু বৃষ্টি হবে, খুব একটা ভারী বৃষ্টি থাকবে না, একদমই ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু এপাশে রংপুর সাইডে আমরা দেখতে পাচ্ছি এবং এপাশে রংপুর সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিন থেকে চার মিলিমিটার ও পাঁচ মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, খুব একটা ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু নেই, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু এপাশে আমাদের উত্তরবঙ্গের ওপর দুপুরবেলার পর থেকে তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এপাশে কিন্তু চট্টগ্রাম মহেশখালীর দিকে হালকা ফুলকা বৃষ্টি হতে পারে, যেটা কিন্তু বিচ্ছিন্নভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এক তারিখের দিকে দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু খুব একটা বেশি বৃষ্টি নেই, এপাশে কিন্তু কিছু জায়গায় একদমই বিচ্ছিন্নভাবে বৃষ্টি হতে পারে, একদমই হালকা ধরনের বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু এপাশে খড়দহ এবং চন্দননগর, হাবড়া এবং নগরউখড়া, বনগাঁ, চাকদহ এই দিকটাতে থাকতে পারে। এবং এপাশে কিন্তু বর্ধমান, সোনামুখী এবং দুর্গাপুর, আসানসোল এবং তার সাথে চিত্তরঞ্জন, সিউড়ি এবং এপাশে গুসকরা, বোলপুর এবং তার সাথে কাটোয়া এই দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা ধরনের বৃষ্টি রয়েছে, চার থেকে পাঁচ মিলিমিটার ও ছয় মিলিমিটার থেকে সাত মিলিমিটার বৃষ্টি হতে পারে, খুব একটা ভারী বৃষ্টি কিন্তু নেই। এবং এপাশে কিন্তু বাংলাদেশের বর্ডার লাগোয়া জায়গাতে এক তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকছে চট্টগ্রাম ও মহেশখালীর দিকে এবং এপাশে সেনবাগের দিকে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। বরিশাল এবং তার সাথে চৌমুহানি, রায়পুর এবং ভোলা এই দিকটাতেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। এবং কাউখালী, বাগেরহাট, মোংলা এবং শ্রীকান্তপুর, সাতক্ষীরা এবং তার সাথে কিন্তু টুঙ্গিপাড়া এই দিকটাতে হালকা বৃষ্টি থাকবে। অভয়নগর, যশোরের দিকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং কোটচাঁদপুর, মাগুরা এবং দামুড়হুদা এবং আলমডাঙ্গা, পাংশা, বালিয়াকান্দি এই দিকটাতেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং ভেড়ামারা, পাবনার দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং ভাঙ্গুড়া, লালপুর এবং পুঠিয়া, তরস, সিরাজগঞ্জের দিকে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং দেখা যাচ্ছে এপাশে কাপসিয়া, কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার, সিলেট এই দিকটাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে। ময়মনসিংহের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং রংপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টি রয়েছে, মহাদেবপুর সাইডে হালকা বৃষ্টি রয়েছে এবং এপাশে কিন্তু ঠাকুরগাঁও, দিনাজপুরের দিকে হালকা বৃষ্টি রয়েছে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু আগামীকাল তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, যদিও বৃষ্টি হয় তাহলে কিন্তু কুচবিহারের দিকে বৃষ্টি হতে পারে একদমই হালকা ধরনের। এবং দু তারিখের দিকে দেখা যাচ্ছে ভারী বৃষ্টি রয়েছে আমাদের শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের ওপর বৃষ্টি রয়েছে প্রায় কিন্তু পঁচিশ থেকে তিরিশ মিলিমিটারের বৃষ্টি, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। কোনো কোনো জায়গায় কিন্তু পঁয়ত্রিশ মিলিমিটারের ওপর হতে পারে বৃষ্টি। এবং এপাশে কুচবিহারের দিকে বৃষ্টির পরিমাণটা কম থাকবে, আঠেরো থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকবে। রংপুর সাইডে বৃষ্টি থাকবে পনেরো মিলিমিটার, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। এবং সিলেটের সাইডে ভারী বৃষ্টি হবে, কলাইয়ের দিকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং মহাদেবপুরের দিকে ভারী বৃষ্টি হবে, ময়মনসিংহের দিকে হালকা বৃষ্টি থাকবে এবং ঢাকার দিকে কিন্তু হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু কুমিল্লার দিকে দেখা যাচ্ছে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে, ত্রিপুরার দিকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে শালিকুপার দিকে ভারী বৃষ্টি রয়েছে, প্রায় তিরিশ মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। এবং খুলনা, বরিশাল এই দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে খুলনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকলেও বরিশালের দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে, কলাপাড়ার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে, লালমোহনের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং সুন্দরবনের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। এবং আমাদের দক্ষিণবঙ্গে দু তারিখের দিকে কিন্তু এবার দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমেছে, যেটা আমরা গতকাল দেখেছিলাম প্রায় ষাট থেকে সত্তর মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, সেটা কিন্তু আজ দেখা যাচ্ছে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার, কোনো কোনো জায়গায় থাকতেও পারে, নাও থাকতে পারে। ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু চব্বিশ থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু জেলাভিত্তিকভাবে এপাশে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং নদিয়া এবং তার সাথে কিন্তু এপাশে বাঁকুড়ার দিকে থাকবে এবং এপাশে ঝাড়গ্রামের দিকে থাকবে এবং এপাশে মেদিনীপুরের দিকে কিছু জায়গায় থাকতে পারে এবং কিছু জায়গায় কিন্তু একদমই হালকা বৃষ্টি হবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ পার্টিকুলার কিছু জেলার ওপর কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বেশি পরিমাণে, বাদবাকি জেলাগুলিতে কিন্তু দু তারিখের দিকে হালকা বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু বহরমপুর, আজিমগঞ্জের দিকে তেইশ থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি রয়েছে, এই দিকটাতে কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এপাশে রামপুরহাটের দিকে কিন্তু কুড়ি মিলিমিটার বৃষ্টি হতে পারে, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু রামপুরহাটের দিকে হতে পারে এবং মালদার দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তিন তারিখের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু কমেছে। তিন তারিখ কিন্তু এপাশে আমাদের বাঁকুড়ার দিকে বৃষ্টির পরিমাণটা বেশি হওয়ার সম্ভাবনা ছিল, বাঁকুড়া পুরুলিয়ার দিকে সেটা কিন্তু কমে এসছে একদমই, খুব একটা ভারী বৃষ্টি কিন্তু নেই। অর্থাৎ বলতে গেলে কিন্তু বাঁকুড়া পুরুলিয়ার দিকে তিন তারিখের দিকে তেমন কোনো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে পূর্ব বর্ধমানের দিকে কিন্তু বৃষ্টি থাকছে প্রায় তেরো থেকে চোদ্দো মিলিমিটার এবং এপাশে বীরভূমের দিকে বৃষ্টি থাকছে কিন্তু প্রায় বারো মিলিমিটার, অর্থাৎ একদমই মাঝারি ধরনের বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু কলাপাড়ার দিকে থাকছে মাঝারি ধরনের বৃষ্টি এবং এপাশে কিন্তু আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলির দিকে থাকছে মাঝারি ধরনের বৃষ্টি, হাওড়ার দিকে থাকছে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং চার তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে চার তারিখের দিকেও কিন্তু হুগলির দিকে বৃষ্টি থাকছে, নদিয়ার দিকে বৃষ্টি থাকছে। এপাশে আমাদের উত্তর চব্বিশ পরগনা, কলকাতার দিকে বৃষ্টির পরিমাণ কম, হাওড়ার দিকেও বৃষ্টির পরিমাণ কম থাকছে, দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও বৃষ্টির পরিমাণ কম থাকছে। এপাশে কিন্তু মেদিনীপুর সাইডে আমরা যেটা পাচ্ছি, পশ্চিম মেদিনীপুরের দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু রয়েছে প্রায় কিন্তু পনেরো মিলিমিটারের কাছাকাছি, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু কম রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের দিকে। আমরা দেখেছিলাম কিন্তু গতকাল প্রায় কিন্তু তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ ও ছ তারিখ ভারী বৃষ্টি ছিল আমাদের দক্ষিণবঙ্গের দু তারিখের সাথে সাথে, তবে আজ কিন্তু সেটা পরিবর্তন ঘটেছে, একদমই বৃষ্টির পরিমাণ কিন্তু কম রয়েছে। বাংলাদেশ সহ আমাদের দক্ষিণবঙ্গের দিকে তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি কিন্তু চার পাঁচ ছয় আমরা লক্ষ্য করতে পারছি না। এবং নতুন করে যে নিম্নচাপটি আসার সম্ভাবনা ছিল, যেটা আমরা এর আগের দিন দেখেছিলাম দক্ষিণ চীন সাগরের ওপর নতুন করে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে, সেখান থেকে কিন্তু একটা ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল এবং সেটা কিন্তু কমে এখন দেখা যাচ্ছে যে একটা শুধুমাত্র নিম্নচাপ অথবা ঘূর্ণাবর্ত কিন্তু সৃষ্টি হতে পারে দক্ষিণ চীন সাগরে এবং সেটা থেকে কিন্তু তেমনভাবে কোনো শক্তিশালী নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু নেই, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এর ফলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপর তেমনভাবে কোনো আর বৃষ্টির প্রভাব পড়ার সম্ভাবনা থাকবে না, কারণ এটি কিন্তু ক্রমশ আর উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে না, আজকের আপডেটে পাওয়া যাচ্ছে যেটা। এবং দেখা যাচ্ছে এপাশে কিন্তু তেরো চোদ্দো তারিখের দিকে আবারও এক পশলা দু পশলা কিন্তু বৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা কিন্তু হালকা বজ্রপাতের সাথে হতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বৃষ্টির পরিবর্তন নেই, কারণ মাঝে কিন্তু ছ তারিখের পর থেকে বৃষ্টির পরিমাণ একদমই কম থাকবে দক্ষিণবঙ্গে। ম্যাক্সিমামই কিন্তু পরিষ্কার আকাশ থাকবে, কোনো কোনো সময় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে আট তারিখের দিকে কিন্তু এপাশে আমাদের ত্রিপুরার দিকে এবং এপাশে কিন্তু সিলেটের সাইডে বাংলাদেশের ভারী বৃষ্টি থাকবে এবং উত্তরবঙ্গের ওপর কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি ম্যাক্সিমাম দিনই থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই। যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।